নমস্কার বন্ধুরা, বিনা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি মটনের পাতলা ঝোল। তাহলে আসুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। এখানে এক কিলো মটন রয়েছে। এবার ম্যারিনেট করে নিচ্ছি। দেখুন, লবণ, হলুদ আর আর নিয়েছি এখানে সর্ষের তেল নিয়েছি। এবার দেখুন, এখানে ফেটানো টক দই নিলাম চার চামচের মতো। এবার ভালো করে আমি ম্যারিনেট করে এখানে কুড়ি মিনিট আমি রেস্টে রাখবো। বন্ধুরা, হাতে সময় লাগলে আপনারা আরোক্ষণ রাখতে পারেন। বন্ধুরা প্লিজ আপনারা কিছু মনে করবেন না, আমার শরীরটা খুবই খারাপ, সেই জন্য আপনাদের ভিডিও দেখতে পারিনি, ছাড়তেও পারিনি। বন্ধুরা দেখুন, আমি এখানে আলুর মাংসের আলুগুলো ভেজে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি তেজপাতা। এবার দিয়ে দেবো এখানে কয়েকটা গোটা জিরে, লবঙ্গ, এলাচ আর দারচিনি। বন্ধুরা এই দেখুন, এখানে এই ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। দেখুন, পেঁয়াজটা দেওয়ার পরে এবার আমি দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো। বন্ধুরা, এই টমেটো দেওয়ার পরে একটু এখানে লবণ না দিলে টমেটোটা কিন্তু তাড়াতাড়ি সফট হয় না। এবার আমি এখানে একটু এক চামচের মতো হলুদ আর এক চামচের মতো লবণ দিয়ে দেবো, যাতে তাড়াতাড়ি এই টমেটোটা সফট হয়ে আসে। এবার এখানে আমি যে পেস্টটা করেছিলাম ওটা আদা, জিরে আর কাঁচা লঙ্কা গোলমরিচের পেস্টটা দিয়ে দিচ্ছি। আর এই মাংসটা কিন্তু আমি কাঁচা লঙ্কাই করব। আমি কিন্তু জাস্ট একটু রং হওয়ার জন্যেই এই কাশ্মীরি লঙ্কাটা আমি ব্যবহার করছি। বন্ধুরা দেখুন, এবার একটু সামান্য গরম জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা না পুড়ে যায়। বন্ধুরা দেখুন, এখানে একটু সামান্য ভাজা মশলা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা অপশনাল, আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন।
এবার দেখুন তেল ছাড়তে শুরু করেছে মশলা দিয়ে। এবার আমি যে ম্যাগি ম্যারিনেট করা মটনটা আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই মটন কষা কষাতে কষাতে আপনাদের একটা পুরোনো দিনের ছোট্ট একটা গান আমি শুনিয়ে দিচ্ছি। ও আকাশ সোনা সোনা, এ মাটি সবুজ সবুজ, ও আকাশ সোনা সোনা, এ মাটি সবুজ সবুজ, নতুন রঙের ছোঁয়ায় হৃদয় রেঙেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে। ও আকাশ সোনা সোনা, এ মাটি সবুজ সবুজ, নতুন রঙের ছোঁয়ায় হৃদয় রেঙেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে। আ বন্ধুরা দেখুন, এই মাংসটা করব কিন্তু আমি কড়াইতেই জায়ফল দিয়ে। বন্ধুরা, এই জায়ফল দিলে কিন্তু মাংসটা একদমই সফট হয়ে যায় আর কড়াইতে কিন্তু সিদ্ধ হয়ে যায়। আপনাদের আর প্রেশার প্রেশার কুকারে দেওয়া লাগে না। আমি কিন্তু এই কড়াইতেই মাংসটা সিদ্ধ করব। এই আছি এই নেই, আমি যেন পাখি মেলে পাখনা, সীমানার সীমা ছেড়ে যাই দূর প্রান্তে, নীড় একা পড়ে থাকে থাক না। এই আছি এই নেই, আমি যেন পাখি মেলে পাখনা, সীমানার সীমা ছেড়ে যাই দূর প্রান্তে, নীড় একা পড়ে থাকে থাক না। ও সকাল আলো আলো, এ শিশির ঝলমল, নতুন রঙের ছোঁয়ায় হৃদয় রেঙেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে। আ ও বন্ধুরা দেখুন, রেসিপিটা আমার একদমই কমপ্লিট হয়ে গেছে প্রায়। বন্ধুরা দেখুন, এবার মাংসটা একদমই রেডি হয়ে গেছে। এবার স্ট্যান্ডিং পয়েন্টে রেখে দিচ্ছি। এবার দেখুন, আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ।